মুতাসিম বিল্লাহ, আপনি বোধহয় শুনতে পাচ্ছেন আমাদেরকে, আমাদের সঙ্গে আছেন আপনি। এই নারীর প্রতি সহিংসতা বা নারীর ধর্ষণ, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
আসলে আমাদের বিচার ব্যবস্থার যে অবস্থা আমরা দেখছি, এমনকি আলোচিত ধর্ষণ কাণ্ডগুলোর বিচারও কিন্তু কাঙ্ক্ষিতভাবে হয়নি। এখানে কয়েকটা ধর্ষণ কাণ্ডের কথা উঠে এসেছে, যেমন সিলেটের এমসি কলেজে যেটা হয়েছিল, স্বামীকে বেঁধে রেখে হচ্ছে স্ত্রীকে ধর্ষণের ঘটনা, সেখানে কিন্তু আসামির এক মাসের মধ্যে জামিন হয়ে গিয়েছিল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা আলোচিত ঘটনা আছে, আহ মানিকের ঘটনা, ধর্ষণে যিনি সেঞ্চুরি করেছিলেন, তিনিও কিন্তু বিচারের মুখোমুখি হননি, এখন বিদেশে আছেন। সাম্প্রতিক সময়ের আলোচিত ধর্ষণ কাণ্ডগুলোতে আমরা যদি দেখি, দেখবো যে আসলে অপরাধীরা বিচারের মুখোমুখি খুব বেশি হয়নি, বরং আইনের ফাঁক ফোকর গলিয়ে ঠিকই বের হয়ে গেছেন। সুতরাং এরকম খারাপ পরিস্থিতির যদি অবসান আমরা চাই, আমরা গতদিনে দেখলাম যে ঝিনাইদহে মহিলা জামাতের প্রোগ্রামে বিএনপি হামলা চালিয়েছে। সুতরাং শুধু ধর্ষণ কাণ্ড নয়, বাংলাদেশের নারীরা নানাভাবে কিন্তু নির্যাতনের শিকার হচ্ছেন।
সেইটাই সেটাই মুতাসিম বিল্লাহ, আমি সেই প্রসঙ্গেই আপনার কাছে আসতে চাই যে শুধু আসলে ফ্যাক্ট দিয়ে আমরা বললাম যে অনেক জায়গায় ধর্ষণ হচ্ছে, অনেক জায়গায় নির্যাতনের শিকার হচ্ছে, আমরা সেই খবরগুলো চাই না।
বিবিএস যেটা
আমরা চাই যে সেই খবরগুলো যেন আমাদেরকে না করতে হয়, যে খবরগুলো যেন না ঘটে। আর সেক্ষেত্রে কি আসলে নারীকে কি মানে মানে মানুষ হিসেবে তার অবস্থানটাকে নিচুভাবে দেখছি আমরা?
নিশ্চয়ই আমি দুইটি দুইটি বিষয় বলতে চাই।
নারী মানে একটা তাচ্ছিল্যের ব্যাপার, নারীর প্রতি একটা অনেক সময় আমরা ইসলামী মৌলবাদী দলগুলোর কাছ থেকে বিভিন্ন কথা শুনেছি, সেগুলোকে কি আপনি সমর্থন করেন?
আমি
নারীকে কি আসলে নারী হিসেবে দেখা উচিত না মানুষ হিসেবে দেখা উচিত তাকে?
আমি মনে করি নারীর প্রতি যে সহিংসতা হচ্ছে, এটার পেছনে একটা বড় কারণ হচ্ছে সহিংসতা যারা করছেন তারা যথাযথভাবে বিচারের মুখোমুখি হচ্ছেন না। সুতরাং এই অবস্থার অবসানের জন্য প্রথমত যেটা প্রয়োজন সেটা হচ্ছে আহ, যারা অপরাধী তাদেরকে দ্রুত বিচারের আওতায় আনাটা নিশ্চিত করতে হবে এবং ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হওয়া উচিত।
মানে আপনি বলছেন বিচার হলেই এই নারীর প্রতি যে অন্যায়, অবিচার বা সহিংসতা, ধর্ষণ এইগুলো বন্ধ হয়ে যাবে শুধু বিচার হলেই? সামাজিক কোনো দায়বদ্ধতা বা পারিবারিক কোনো দায়বদ্ধতা কি নেই কারোর?
অবশ্যই দায়বদ্ধতা, অবশ্যই দায়বদ্ধতার দরকার আছে। আমি দুইটি দিক বলতে চাই। একটি দিক হচ্ছে যে অপরাধীদেরকে দ্রুত বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা এবং বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদের শাস্তি নিশ্চিত করা। ধর্ষণের ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করা, এটা প্রয়োজন। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে ইসলামী অনুশাসনের আহ শিক্ষা ব্যবস্থা ইসলামী অনুশাসন থাকা প্রয়োজন, আমাদের নিজেদের জীবন ইসলামী অনুশাসনের প্র্যাকটিস থাকা প্রয়োজন এবং সামগ্রিকভাবে যদি ইসলামী অনুশাসন প্রতিষ্ঠিত হয় তাহলে সেখানে নারীর মর্যাদা এবং নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে বলে আমরা মনে করি।